একটা মেশিনে বারো রকমের তেরো রকমের কাজ করতে পারবে একটা মেশিন দিয়ে।
এই একটা মেশিন দিয়ে।
এটা পিঠে নিয়ে ব্যবহার করবেন এভাবে, হ্যাঁ এটা পিঠে থাকবে, ধান কাটার জন্য এটা সবচেয়ে উপকারী এবং দ্রুত কাজ করে।
আচ্ছা, জাস্ট এভাবে পিঠে নিয়ে নেবে। জি জি। আচ্ছা আচ্ছা,
এটা ঘাস কাটার জন্য দুবলা ঘাস, এই একটা ব্লেড আপনার হলো জঙ্গল কাটার জন্য। এই মেশিন দিয়ে আপনার হলো সন সন জাতীয় যাদের গাছ আছে, জি কাশফুল গাছ টাছ যেগুলি জমে এগুলি কাটতে পারবেন।
সেগুলো কাটতে পারবে। জি জি জি।
এই মেশিন দিয়ে আপনার হলো ধান কাটতে পারবেন। এটা দিয়ে আপনার হলো এই যে এরকম ধান কাটতে পারবেন।
ধান কাটে
এই দেখেন এখানে হলো আশি দাঁতের একটা ব্লেডের ধার, জি এটা হলো অনেক ধার।
এইটা। আচ্ছা আচ্ছা, আশি দাঁত না ভাই? আচ্ছা
এগুলো আপনার হলো ধান কাটার জন্য সবচেয়ে উপযোগী একটা মেশিন।
আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে এই মাথাটাতে লাগালে আপনার হলো বিভিন্ন ধরনের শ্যাওলা উঠাতে পারবেন, মাটি নিয়ে যেতে পারবেন যে এই মেশিন দিয়ে।
শ্যাওলা। আচ্ছা, এই মেশিন দিয়েই।
আমি সেই জন্যই বলছি যে এক মেশিনে বারো রকম তেরো রকম।
বাহ, খুবই চমৎকার। মানে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি মূলত আসলে যারা আপনারা ধান কাটা এবং ঘাস কাটার মেশিন খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই চমৎকার হতে চলেছে। আর এখন আমি অবস্থান করছি ইম্পেরিয়াল সুপার মার্কেটে কামাল মেশিনারিজ অ্যান্ড টুলসে, যারা কিন্তু এই ধরনের মেশিনগুলো সরাসরি চায়না থেকে এনে আপনাদের কাছে বিক্রি করে থাকে। তো চলুন আমরা এই মেশিনের কামাল মেশিনারিজ অ্যান্ড টুলসের ওনার কামাল ভাইয়ের কাছ থেকে আমরা এই মেশিনগুলো সম্পর্কে আরও বিস্তারিত জেনে নিই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে, শুকুর আলহামদুলিল্লাহ।
তো কামাল ভাই, আজকে আমাদেরকে এই ধান কাটা এবং ঘাস কাটা মেশিন সম্পর্কে একটু বিস্তারিত বলবেন ভাই।
ভাইয়া আমাদের এই একটা মেশিন, আধুনিক মেশিন, এত চমৎকার একটা মেশিন যে মানুষের সময় এবং পয়সা সবই বাঁচায়।
জি।
একটা মেশিনে একজনের দশজনের কাম একজনে করতে পারবে এবং একটা মেশিনে বারো রকমের তেরো রকমের কাজ করতে পারবে একটা মেশিন দিয়ে।
আচ্ছা, একটা মেশিনে। আচ্ছা আচ্ছা, এই একটা মেশিন দিয়ে।
এত সুন্দর একটা মেশিন আমরা আনছি। এটা হলো মেশিন মূলত হলো আপনার এটা পিঠে নিয়ে ব্যবহার করবেন এভাবে, হ্যাঁ এটা পিঠে থাকবে।
আচ্ছা, জাস্ট এভাবে পিঠে নিয়ে নেবে। জি জি।
আর
দর্শক বন্ধু, এই দেখেন কামাল ভাই কিন্তু পিঠে নিয়ে নিল।
জি আর এ আর এরকম একটা ডান্ডি থাকবে।
পিঠে নিয়ে এই যে হাতে এরকম ইয়ারা থাকবে আর কি। জি
এটা অনেক সময় যারা এখন ধানের সিজন আসতেছে, ধান কাটার জন্য এটা সবচেয়ে উপকারী এবং দ্রুত কাজ করে।
জি জি জি। আচ্ছা আচ্ছা, দ্রুত কাজ করা কাজ করা কাজ করবে।
জি আর এছাড়াও এই মেশিন দিয়ে আপনি জঙ্গল পরিষ্কার করতে পারবেন, ঘাস পরিষ্কার করতে পারবেন, আগাছা পরিষ্কার করতে পারবেন।
হুম হুম। আচ্ছা
এবং আমার কাছে অনেক ডিভাইস আছে যেগুলো, জি এগুলি এক একটা ডিভাইসে আপনার মনে করেন এটা ঘাস কাটার জন্য, দুবলা ঘাস নিড়ানির জন্য, তারপরে এই একটা ব্লেড আপনার হলো জঙ্গল কাটার জন্য, এই সব ধরনের জঙ্গল কাটতে পারবেন।
আচ্ছা, এগুলো সব ডিভাইস না ভাই? এগুলো সব। জি জি। আচ্ছা আচ্ছা, জি,
তো এই মেশিন দিয়ে আপনার হলো সন সন জাতীয় যাদের গাছ আছে, জি কাশফুল গাছ টাছ যেগুলি জমে এগুলি কাটতে পারবেন।
সেগুলো কাটতে পারবে। জি জি জি।
এই যে এই মেশিন দিয়ে আপনার হলো ধান কাটতে পারবেন।
ধান কাটা যাবে, কি করা যাবে ধান কাটা?
এটা দিয়ে আপনার হলো এই যে এরকম ধান কাটতে পারবেন। এই দেখেন এখানে হলো আশি দাঁতের একটা ব্লেডের ধার, জি এটা হলো অনেক ধার।
এইটা। আচ্ছা আচ্ছা, আশি দাঁত না ভাই? আচ্ছা
এগুলো আপনার হলো ধান কাটার জন্য সবচেয়ে উপযোগী একটা মেশিন ব্লেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাছাড়াও আপনার হলো এই মেশিনের ব্লেড দিয়ে আপনার আখ গাছ, পাট গাছ, ভুট্টা গাছ, যাবতীয় মরিচ গাছ সব কেটে আপনি ছাপা করে ফলাইতে পারবেন।
আচ্ছা, তো ভাই এই মেশিনের সাথে কি আপনারা এগুলো সব দিয়ে দেন নাকি এগুলো আলাদা কিনতে হয়?
জি জি, এগুলি আমরা দিব। কিছু কিছু অনেকের অনেক কিছু লাগে, আবার অনেকের অনেক কিছু লাগে না, কিন্তু আমরা কতগুলি কাজ করতে পারি সেটা আমি আপাতত দেখাচ্ছি।
লাগে না, রাইট। দেখাচ্ছে নাকি? জি জি জি,
এটা দিয়ে এই মাথাটাতে লাগালে আপনার হলো বিভিন্ন ধরনের শ্যাওলা উঠাইতে পারবেন।
শ্যাওলা শ্যাওলা পরিষ্কার করা যাবে,
জি, এই মেশিনে দিয়ে আপনার হলো নিড়ানি দিতে পারবেন।
নিড়ানিও দেওয়া যাবে।
জি, যেগুলো আপনার ছোট গাছের শিকড় সহ গোড়া সহ উঠে দিতে পারবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
তো এই যে এটা দিয়ে বিভিন্ন ধরনের আপনার শক্ত গাছ, শক্ত গাছগুলি এগুলো কেটে দিতে পারবে।
আচ্ছা, কেটে দিতে পারবে, রাইট।
জি, এটা ছাড়াও এই যে এই মেশিন দিয়ে আপনার এটা মাথায়,
আচ্ছা, ও আচ্ছা, এটা জাস্ট এটা মাথা মাথায় লাগানো যাবে, এটা মানে গাছও কাটা যাবে।
জি জি, এটা দিয়ে আপনার গাছের মাথা উঁচা জায়গা, যে বাঁশ গাছ, তারপর ঠাইল ঠোল যা আছে সব কাটতে পারবেন।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, কাটা কাটা যাবে আর কি, রাইট।
জি, এই মেশিন ছাড়াও তারপর আপনার এখানে আমাদের হলো মাটি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, এই মেশিন দিয়েই,
যে এই মেশিন দিয়ে আমি সেই জন্যই বলছি যে এক মেশিনে বারো রকম তেরো রকম।
বাহ, খুবই চমৎকার। মানে একটা মেশিন দিয়ে দেখেন দর্শক বন্ধুরা কত রকমের কাজ কিন্তু করা যাবে একটা মেশিন দিয়ে কিন্তু।
জি, তো এগুলি দিয়েও আপনার কাটতে পারবেন। তো আবার এই নিড়ানো ছাড়াও এই যে এটা দিয়ে আপনার মাটি ঝুরঝুরও করতে পারবেন।
আচ্ছা, মাটি ঝুরঝুরাও করা যাবে।
জি, তবে এই মেশিনগুলি, এই ডিভাইসগুলি আলাদা, এই একটা ডিভাইস অনেকে লাগে লাগে না।
জি জি,
তো এগুলি হলো একটা পঁয়ত্রিশশো টাকা করে, তো এটা হলো পঁয়ত্রিশশো টাকা করে।
আচ্ছা
তারপরে এই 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 ডিভাইসটা আলগা নিলে আপনার হলো পঁচিশশো টাকা।
আচ্ছা,
তারপরে এই ডিভাইসটা নিলে আমাদের পঁয়ত্রিশশো টাকা রাখবো।
পঁয়ত্রিশশো টাকা,
জি, তারপরে এই এই ডিভাইসটা নিলে আমরা রাখবো হলো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
জি, এছাড়াও আমরা রাখবো হলো এই ডিভাইসটা নিলে রাখবো আলাদা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, রাইট।
কিন্তু আমরা এই মেশিনের সাথে যে প্যাকেজটা দিচ্ছি, এই প্যাকেজের সাথে আমরা চারটা ব্লেড দিব।
আচ্ছা, জি জি, মেশিনের সাথে আপনারা চারটা ব্লেড।
জি, এরকম ডায়মন্ডের দুইটা ব্লেড, আর হলো এরকম একটা ঘাস কাটার ব্লেড, আর এরকম যে কোনো একটা ব্লেড দিব।
আচ্ছা, জি, আচ্ছা, এরকম একটা ব্লেড দিবে।
জি, এটা হলো এই যে অরিজিনাল হুন্ডা মালের সাথে এখানে দেখেন খোদাই করা লেখা আছে।
আচ্ছা, এই যে দেখেন দর্শক বন্ধুরা, খোদাই করে কিন্তু লেখা আছে অরিজিনাল হোন্ডা,
জি, এই এখানে আপনার খোদাই করে লেখা আছে।
এখানেও খোদাই করে লেখা আছে।
আপনার এই যে ইঞ্জিনের ভিতরে এখানে আপনার আঙুলের ভিতরে দিয়ে দেখেন G X thirty five Honda.
জি জি জি, এই যে দেখেন, হ্যাঁ Honda, right.
তো আরেকটা দেখেন, অনেকে অনেক রকম প্রতারণা করে, কিন্তু আমাদের এখানে দেখেন এখানে খোদাই করে লেখা আছে হুন্ডা।
এই যে দেখেন খোদাই করে লেখা আছে হোন্ডা।
জি, তবে আপনারা যদি সঠিক মান নেন এই চার রকমের খোদাই দেখে আমাদের থেকে নিতে পারবেন।
জি, তো তাই তো
যদি আপনি এক মেশিনে বারো রকম তেরো রকমের কাজ করতে চান, অবশ্যই হুন্ডা ব্র্যান্ডের এবং ফোর স্ট্রোক ইঞ্জিন নিলে আপনাদের জন্য সাশ্রয় এবং সুবিধা, কারণ এই মেশিনটা অনেকক্ষণ ধরে কাজ করতে পারবেন, অনেকক্ষণ ধরে দম থাক দম থাকবে এটার মেশিনের।
সাশ্রয় সুবিধা আছে। আচ্ছা, এই ফোর স্ট্রোক, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটা এক লিটার বাই পেট্রোল, এটা কতক্ষণ চলবে?
এই মেশিনটা আমাদের হলো একশো পাঁচ সিসিও আছে, একশো সিসিও আছে।
হুম হুম, আচ্ছা, এই যে দেখেন দর্শক বন্ধুরা, এই দেখেন এখানে, জি, চার গোড়া।
এই যে এখানে দেখেন একশো সিসি, জি, এটা হলো সাড়ে তিন গোড়া, আর একশো পাঁচ সিসি হলো চার গোড়া। চার গোড়ার সাথে আমরা এই মেশিনের সাথে এই এই ডিভাইসগুলি দিব, এই ধান কাটার সেট আপ সেট আপটা দিব।
আচ্ছা আচ্ছা,
তাতে আমরা রাখবো হলো এম এটা হলো একশো সিসিটার দাম হলো বিশ হাজার, আর হলো একশো পাঁচ সিসিটা হলো বাইশ হাজার টাকা রাখবো।
এই মেশিনটার আপনার দাম কত রাখছেন এটার সাথে? জি আচ্ছা, তো এই মেশিনটার আপনি ওয়ারেন্টি গ্যারেন্টি কি দিচ্ছেন ভাই?
এটা আমরা তিন বছর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি এবং খুব ভালো একটা মাল এবং অনেকদিন লংজিভিটি ব্যবহার করতে পারবে।
জি, তিন বছর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছেন, তাই তো?
জি, তাছাড়াও কেউ যদি আরও কম দামি নেন, আমাদের কাছে আরও কম দামি মাল আছে, এগুলো আমি ধাপে ধাপে আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা, ওকে ওকে,
এরপরে যদি কেউ এই অরিজিনাল হুন্ডা যা না নিতে চান, পয়সা তাদের একটু সমস্যা, হালকা কাজের জন্য নেবেন, তাহলে ওরা চাইনিজের একটা হুন্ডা আছে,
জি জি, তাহলে তাহলে চাইনিজ, তারা চাইনিজ হোন্ডা। আচ্ছা, এই যে চাইনিজ হোন্ডা কিন্তু তাদের কাছে আছে, এই দেখেন, এটা কিন্তু, আচ্ছা দেখতে কিন্তু সেম একই, কিন্তু এটা কিন্তু কোথায় করে লেখা আছে, এটা কিন্তু স্টিকার লাগানো, স্টিকার লাগানো।
একই রকম দেখতে দেখেন, হ্যাঁ কিন্তু স্টিকার লাগানো আছে। জি, তো এই মালটা আমরা রাখতেছি ওই যে দেখেন, এই একশো পাঁচ সিসি আছে, একশো সিসি আছে, এগুলি আমরা মাত্র রাখতেছি হলো একটা হলো তেরো হাজার পাঁচশো, একটা হলো পনেরো হাজার টাকা।
জি, পনেরো হাজার টাকা।
জি, এর সাথে আমরা এরকমই দিব, এরকম একটা বুস্টার দিব, জি, এরকম একটা ব্লেড দিব, জি, আর এরকম আপনার হলো ধান কাটার সেট আপটা পাবেন।
ওকে, জি, একটা ওষুধ দিবেন, একটা ব্লেড থাকবে, ধান কাটা সালাটা পাওয়া যাবে।
জি, এই ব্লেড আর এই জালি আর খাঁচা, এটা সহ আমরা এটাতে আমরা দুই বছর ওয়ারেন্টি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, দুই বছরের ওয়ারেন্টি।
জি, ওগুলি তো দেখাইছি যারা হেভি কাজ করার জন্য, ওই মেশিনগুলি ছাড়াও আপনার হলো এই যে কিছু মেশিন আছে হালকা কাজের জন্য, যারা কবরস্থানে কিংবা আপনার জঙ্গলে বাগান করার জন্য কিংবা ঘাস টাস হয়েছে এগুলি কাটার জন্য, অল্প পয়সা অল্প টাকার জন্য, তাদেরকে আমরা ওই যে এরকম একটা বুস্টার দিব, আর হলো এরকম যে কোনো একটা ব্লেড দিব।
জি, হালকা কাজের জন্য, রাইট। হ্যাঁ হ্যাঁ, ছোটোখাটো বাগান আছে। জি জি, আচ্ছা, বুস্টার দিবেন একটা। আচ্ছা
এই মেশিনতে মাত্র হলো আমরা এই এই তখন এই জালিয়া খাঁচা পাবে না, তখন এই ঘাস কাটতে পারবে তারা শুধু এই দুইটা মেশিন, জি, এই দুইটা ব্লেড দিয়ে এখানে ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু ঘাস কাটতে পারবে। জি জি জি,
তো মাত্র সাড়ে ন হাজার টাকা দাম, সাড়ে ন হাজার টাকার মেশিন।
মাত্র সাড়ে নয় হাজার টাকা। আচ্ছা,
তবে কেউ যদি আপনার হলো এই মেশিনে দিয়ে একটু ধান কাটতে চায়, তাহলে আর বাড়তি পনেরোশো টাকা যোগ করতে হবে।
জি,
যেমন এই ব্লেডটা লাগবে, জি, এই এই ডিভাইসটা লাগবে, এই ডিভাইসটা লাগবে, জি, তো পনেরোশো টাকা তখন আরও যোগ হয়ে যাবে, তো এগারো হাজার টাকা গিয়ে পড়বে।
আচ্ছা, এই ব্লেডটা লাগাইতে হবে আর কি, ডিভাইসটা লাগবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যোগ হয়ে যাবে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাছাড়াও এই যে এগুলি হলো আপনার হলো কোরিয়ান আছে, এই কোরিয়ানটার একটু দাম বেশি, এটা পনেরো হাজার টাকা।
হুম, এটা পনেরো হাজার টাকা, two stroke.
জি, এটা হলো আমরা হলো two stroke engine, এখানে দুটোটা টু স্ট্রোক ইঞ্জিন, এটাও চায়না আর এটা হলো কোরিয়া।
আর এটা, আর এটা হলো চায়না, তাই না ভাই? কোরিয়া।
তো এটা পনেরো হাজার টাকা, এটা হলো সাড়ে এগারো এগারো হাজার টাকা পড়বে।
ওকে,
তাছাড়াও আমাদের কাছে আবার ইলেকট্রিক আছে, ইলেকট্রিকটাও দেখাচ্ছি।
হুম হুম। তো দর্শক বন্ধুরা, এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি ধান কাটার আর একটা ইলেকট্রিক মেশিন। যাদের আসলে বাড়িতে কারেন্ট আছে তারা কিন্তু এই মেশিনটা দিয়ে কিন্তু আপনারা ধান কাটতে পারবেন। এটা দেখেন, এই এই মেশিনটা কিন্তু কাঁধে নিয়ে কিন্তু কাজ করতে পারবে।
জি, দেখেন এটা এটা কিন্তু এভাবে নেওয়া যায়, ঠিক আছে, এই একই জিনিস
এই দেখেন, এই দেখেন কাঁধে নিয়ে কিন্তু কামাল ভাই দেখাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, তো এই মেশিনটা মানে অনেক হেভি একটা মেশিন, তাই না ভাই?
পিঠে। জি, এটা হলো আপনার কারেন্টের আর কি, যে এটা হলো গ্রাইন্ডিং মেশিন দিয়ে তৈরি, লোকালে তৈরি, কিন্তু মাল বাইরের।
কারেন্টের তো এটা অনেক হেভি একটা মেশিন। আচ্ছা আচ্ছা, মাল বাইরে।
আর এটা দিয়ে আপনার হলো এটা ব্যবহার করতে পারবে, এই এভাবে ঘাস টাস জঙ্গল সবই কাটতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন, এটা দিয়ে কিন্তু, এটা দিয়ে কিন্তু আপনারা এই দেখেন, এটা দিয়ে কিন্তু কাজ করতে পারবেন।
তবে এটা হলো কারেন্টের আর কি, এটা হলো কারেন্টের।
আচ্ছা, এটা জাস্ট কারেন্টে চলবে, কারেন্টে চলবে।
জি, তো এগুলি আমাদের কাছে বিভিন্ন ধরনের দামের আছে।
দেখেন এই জি
এগুলি আমাদের আঠারো হাজার টাকাতে শুরু করে ছাব্বিশ সাতাশ হাজার টাকার ভিতরে আমাদের কাছে আছে মেশিন।
জি, আচ্ছা, আঠারো হাজার টাকা থেকে শুরু, তাই না ভাই?
জি জি, এই মেশিন আপনার হলো মূলত যারা জঙ্গল কাটে এই ধরনের মেশিন দিয়ে দিব, তিনটা ব্লেড দিয়ে দিব, এই ধরনের তিনটা ব্লেড দিয়ে দিব জি এই মেশিনের সাথে।
আচ্ছা, তিনটা ব্লেড থাকবে এই মেশিনের সাথে, রাইট।
ঠিক আছে, এগুলি আমরা এক বছর থেকে তিন বছরের ওয়ারেন্টি দিচ্ছি।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, যারা আসলে এই ধরনের মেশিন আসলে খুঁজতেছেন, ধান কাটা এবং ঘাস কাটা মেশিন, তারা কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারেন কামাল মেশিনারিজ অ্যান্ড টুলসে। আর তাদের ঠিকানাটা হলো ইম্পেরিয়াল সুপার মার্কেটের নিচতলায়। ওকে
জি, একশো চার ইম্পেরিয়াল সুপার মার্কেট, কামাল মেশিনারি, প্রথম দোকানটার পরের দোকানটাই আমাদের দোকান। আপনারা স্ক্রিনে ফোন দিতে পারেন এবং ভিডিও কল দিয়ে আমরা কন্ডিশনে দেই। আমরা বাংলাদেশের সে যে কোনো জায়গায় আমরা কন্ডিশনে দেই, শুধু আপনারা আমাদেরকে ভিডিও কল দিবেন, দোকান দেখবেন, তারপর মাল পছন্দ হলে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন। আমরা পাঁচশো টাকা মতন অ্যাডভান্স নিব, আর বাকি টাকা আপনারা মাল পাইয়ে তারপরে আপনার বাসায় নিয়ে যাবেন।
ওকে তো দর্শক বন্ধুরা, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।